তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও, তো প্লিজ এখন আমি যে এক্সট্রা ক্লাসটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো এখন এখন যে এক্সট্রা ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে নিরপেক্ষ ন্যায় থেকে তোমাদের লজিক ক্লাসটা, সেটা হচ্ছে মূর্তি ও সংস্থানটা তোমরা বারবার করে ভুলে যাচ্ছ যে মূর্তি ও সংস্থানটা কী দিব সেটা বুঝতে পারছো না। তো দেখো, মূর্তি ও সংস্থানটাই আমি তোমাদের এখন হচ্ছে মূল বিষয়টা বোঝাচ্ছি। মূর্তি ও সংস্থান থেকে মানে কীভাবে বৈধতা বিচার করতে গিয়ে মূর্তি ও সংস্থানটা তোমরা লিখতে পারছো না। তো আমি তার আগে একটা কথা বলছি, প্লিজ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ ইউটিউবে একমাত্র ডিজিটাল ফিলোসফি টিউশন আমার, একমাত্র আমার, যেখানে পড়ে সরাসরি তুমি পরীক্ষা দিতে পারো। আর তোমার কোন অধ্যায় প্রবলেম, লজিক প্রবলেম না নোট প্রবলেম, কোন অধ্যায় লজিক লাগবে, কোন অধ্যায় নোট লাগবে, কোন অধ্যায় সাজেশন লাগবে, প্রত্যেকটা ফুল টিউশনটা তোমরা প্লে লিস্টে চলে যাও, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় আলাদা করে সাজেশন দেওয়া আছে, ফুল টিউশনটা করে নেবে। টিউশন তো পড়েছো, কিন্তু আমার টিউশন পড়ে দেখো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম, যে অধ্যায় তুমি বুঝতে পারো নাই সেটা লজিক হোক নোট হোক যে কোনো অধ্যায় তুমি গিয়ে দেখো, একশো পার্সেন্ট নিশ্চিত জীবনে আর লজিক ভুলবে না, একশো পার্সেন্ট। আর পরীক্ষার প্রত্যেকটা এমসিকিউ এসিকিউ লজিক নোট যদি প্রত্যেকটা সঠিক উত্তর দিতে হয়, আমার ফুল টিউশনটা গিয়ে দেখে নাও, যদি করতে হয় সঠিক উত্তর দেখে নেবে। আমার সব কিছু কমপ্লিট হয়ে মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা, এখন চলছে এক্সট্রা ক্লাস, প্রত্যেকটা অধ্যায় এক্সট্রা ক্লাসের মধ্যে প্র্যাকটিস আছে। তো আমি এখন যে বিষয়টা তোমাদের বোঝাতে চাচ্ছি, তোমরা বারবার করে, আমি কিন্তু এই যে নিরপেক্ষ ন্যায় থেকে এই যে বৈধতা বিচার, এই লজিকগুলো, এগুলো আমি বুঝিয়েছি, প্রচুর করিয়েছি, প্র্যাকটিস করিয়েছি, কিন্তু তারপরে তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে। কিন্তু আমি এখন তোমাদের সংস্থান আর মূর্তিটা, তো দেখো এই ধরনের লজিকের দুই ধরনের প্রশ্ন হয়, একটা হচ্ছে দোষ হলে তার বিচার আলাদা হয়, বৈধতা বিচার আলাদা হয়, আর একটা দোষ না হলে তার বৈধতা বিচার আলাদা হয়। তো দুই ধরনের লজিকই তো আমি করিয়েছি, একটা দোষ হলে তার বিচার একটা আলাদা, আর দোষ না হলে। তো কতগুলো দোষ হয়, একটা হয় অব চারিপদ দোষ, একটা অবৈধ পক্ষ দোষ, অবৈধ সাধ্য দোষ, অবৈধ হেতু দোষ, নয়ার্থক আশ্রয়পক্ষ, সবগুলা দোষেরই কিন্তু উদাহরণ দিয়ে কিন্তু আমি লজিক করিয়েছি, সবগুলা দোষেরই করিয়েছি। আবার দোষ নয় সেটারও কিন্তু লজিক করিয়েছি, দোষ না সেটারও বৈধতা বিচার করিয়েছি, সেগুলোরও প্র্যাকটিস করি, সবগুলো লজিকই আমার চ্যানেলে আছে। তো আশা করি তোমাদের এই ধরনের সুযোগ আর কোথাও পাবে না। তো সেগুলো তো করবে, কিন্তু এখন যে বিষয়টা সেগুলো ক্লাস করার পরও তারপরে তোমাদের কিছু খটকা থাকছে, সেটা সংস্থান আর মূর্তিটা কিছুতেই বুঝতে পারছো না। সংস্থান আর মূর্তি দেখো সাজানো তো তোমাদের হয়ে গেছে। তো এখানে আমি একটা ভালো করে আগে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এই নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং বৈধতা বিচার করো। তো আমি তোমাদের এটা একটা এই যে একটা যুক্তি, এটাকে কিভাবে বার করতে হয় সেটা তো আমি তোমাদের শিখিয়েছি। তো আমি জাস্ট তোমাদের দেখাচ্ছি, এটা আগে তোমাদের দেখাচ্ছি যে এটা একটা একটাতে এটাতে কি দোষ আছে আর কি, তারপর আমি তোমাদের সংস্থান মূর্তিটা আমি বুঝিয়ে দিচ্ছি কি করে। তো এটাতে এটাতে এরকম যুক্তি সাজাতে কি করে কি করে সাজাতে হয় সেটা তো আমি তোমাদের শিখিয়েছি যে অতএব সুতরাং কাজে থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, কারণ কিংবা কেন না থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত এখানে আছে। তো যৌক্তিক আকার এগুলো তো সাজানো শিখেছি, আর যদি শুরু থেকে শিখতে হয় তাহলে প্লে লিস্টে গিয়ে কিভাবে লজিকগুলো প্র্যাকটিস করছি ওগুলো দেখো, সব ক্লিয়ার হয়ে যাবে। তো এখন আমি তোমাদের দেখাতে যাচ্ছি, তো এটা হচ্ছে যৌক্তিক আকার সাজা সাজালাম, সাজানোর পর এটাতে কোনো নিয়ম পালন হয়, সব নিয়ম পালন হয়েছে, তাই দোষ নেই। এটা সংস্থান বেরিয়েছে, এই যে সংস্থানটা কেন এটা প্রথম সংস্থান হলো, আরও তো হতে পারতো, সেটাই আমি তোমাদের শেখাবো। তারপর এটা সংস্থান হলো, এরপর এই এটাতে দোষ নেই, এর বিচারটা কী হবে সেটাও আমি আগে তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে আমি মূল বিষয়টা তোমাদেরকে শেখাচ্ছি। তো এটা দোষ নেই, এর ফলে দোষ না হলে বিচারটা কি সেটা ভালো করে দেখানো। যুক্তিটি বৈধ, যুক্তিটি প্রথম সংস্থানে বৈধ মূর্তি এ আই I যার নাম ডেডিআই। যুক্তিটি চারিপদ গঠিত দোষে দুষ্ট নয়, কারণ এখানে তিনটি পদ রয়েছে। আবার যুক্তিটি অব্যাপ্য হেতু দোষে দুষ্ট নয়, কারণ এখানে হেতুপদ দুটি আশ্রয়বাক্যের মধ্যে ব্যাপ্য হয়েছে। এইভাবে যুক্তিটিতে ন্যায়ের সমস্ত নিয়ম পালন করা হয়েছে, যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন, যুক্তিটি ন্যায়ের কোনো নিয়ম লঙ্ঘন করেনি, ফলে যুক্তিটি বৈধ, এটাতে দোষ ঘটেনি, তাই এরকম ব্যাখ্যা। এগুলো আমি জলের মতো শিখেছি, বিচার সব কিছু আমি কমপ্লিট বললাম তো, এমন কোনো বিষয় নেই বাদ। কিন্তু তারপরেও আমি তোমাদের এই যে এই সমস্যাটা, এই যে এখানে এআই কেন হলো আর নামটা কেন হলো, এটা নিয়েই তো তোমাদের সমস্যা। তো মনে রাখবে এই যে এটা কেন হলো, এই ক্লাসটাও আমি করিয়েছি, ঠিক আছে, কিন্তু আমি এখন যে বিষয়টা ফোকাস করতে চাচ্ছি সেটা হচ্ছে তোমাদের পার্থক্যটা, কেন সংস্থান মূর্তিটা আলাদা হচ্ছে সেটাই আমি তোমাদের বোঝাতে চাচ্ছি, বুঝাইও দিচ্ছি। আরেকটা দেখো ভালো করে, এটা একটা উদাহরণ, এটাও একটা, এটাও একটা প্র্যাকটিস, আমি এগুলো সব প্র্যাকটিস করিয়েছি, কিন্তু এটাও আমি কম্পেয়ার করে আগে আগে তোমাদের কম্পেয়ার করিনি বিষয়টা, ওটাতে দোষ নেই আর এটাতে দোষ আছে। তো এটাও একটা দেখো, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং বৈধতা বিচার করো। তো এটাও এরকম, এটাকেও সাজাতে হবে, কিভাবে সাজাতে হবে এগুলো তো প্রচুর করিয়েছি। যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে শুরু থেকে ক্লাসগুলো করো, আর যদি নতুন না হয়ে থাকে তোমাদের কাছে এগুলো জলভাত, আমি যা প্র্যাকটিস করিয়েছি। তো এটা থেকে কিভাবে সাজাতে হয় সেটা তো আমি শিখিয়ে দিয়েছি। এবার এসপিএম এগুলো কিভাবে লিখতে হয় সেটাও শিখিয়ে দিয়েছি, এটাতে দোষ কেন হলো সেটাও শিখিয়ে দিয়েছি, প্রচুর প্র্যাকটিস করিয়েছি। যদি শুরু থেকে শিখতে হয় তাহলে সেগুলো দেখে নিবে, কারণ এখন সবগুলো আলোচনা করতে গেলে দুই তিন ঘন্টা দুই তিন ঘন্টার উপর হয়ে যাবে। এখন যেহেতু আমি মূল সংস্থান আর মূর্তিটা শিখাচ্ছি তাই ওইটার উপরে আমি হাইলাইট করবো। এগুলো শিখিয়েছি, তাও বলে দিচ্ছি এটাতে কেন হলো, কারণ এখানে এই নিয়মটাই পালন হয় নাই, তাই বলে এই জন্য অবৈধ পক্ষদোষ, ঠিক আছে। তো কেন অবৈধ পক্ষদোষ হলো সেটারও আলাদা ক্লাস আছে সেটার ক্ষেত্রে। তো এটা এটার ক্ষেত্রে সংস্থান কি চতুর্থ সংস্থান, তো এটার ক্ষেত্রে চতুর্থ সংস্থান হলো, তো এর বিচার এটাতে চতুর্থ হলো কিন্তু দোষ হলো, এর ফলে বিচারটা দেখো ওটা দোষ নেই, তারপরে বিচারটা আলাদা, আর এটাতে যেহেতু দোষ হলো এর বিচারটা কিন্তু আলাদা। তো দুইটাই বিচার হয়, একটা হয় দোষের বিচার আর একটা দোষ না হলে বিচার। তো এটার বিচার কি দোষ আছে, তাহলে দোষ থাকলে বিচারটা কি দেখো ভালো করে দেখে নাও। যুক্তিটি চতুর্থ সংস্থানের অন্তর্গত এবং এ এ অবৈধ মূর্তি, যুক্তিটি অবৈধ পক্ষদোষে দুষ্ট, কারণ ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু এখানে পক্ষপদ বুদ্ধিমান, হ্যাঁ অপ্রধান আশ্রয়বাক্যে এ বচনে বিধেয় স্থানে অব্যাপ্য হয়েছে, অথচ ওই পদই সিদ্ধান্তের এ বচনে উদ্দেশ্য থাকায় ব্যাপ্য হয়েছে। যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, ফলে যুক্তিটি অবৈধ, সুতরাং যুক্তিটি অবৈধ পক্ষদোষে দুষ্ট। এই যে বিচারটা জল ভাত আমি সব শিখিয়েছি, কিন্তু এখন আমি বললাম যে এখন আমি মূর্তি ও সংস্থানটা শিখাবো এখানে, এগুলো আমি সব শিখিয়ে দিয়েছি, কেন বিচারটা কেন হলো সবগুলো প্র্যাকটিস করিয়েছি আমি, প্রচুর মেইন ক্লাস এক্সট্রা প্রচুর প্র্যাকটিস করিয়েছি, জাস্ট পার্থক্যটা বোঝালাম। তো এখানে ভালো করে দেখো, এটাতে যেহেতু দোষ হয়েছে এর ফলে নামটা কি দিলাম এখানে, এর বিচারটা আলাদা করলাম। যুক্তিটি চতুর্থ সংস্থা অন্তর্গত শুধু সংস্থান লিখলাম আর অবৈধ মূর্তি, আর কিছু লিখলাম না। ওইটার ক্ষেত্রে নামটা দিয়েছিলাম। তো এখানে কেন নামটা দিলাম না আর ওখানে কেন নামটা দিলাম? এখানে শুধু লিখে দিলাম অবৈধ মূর্তি, আর ওখানে কেন নামটা দিলাম যে এটার নাম কেন দিলাম? তো এটাই আমি তোমাদের এগুলো তো দুই ধরনের যুক্তি তোমাদের শিখালাম। পরীক্ষায় দুই ধরনের হবে, হয় ওটা হবে নাহলে এটা হবে। তো বিষয় এগুলো জানার আগে আমাদেরকে কি শিখতে হবে? এগুলো জানার আগে আমাদেরকে শিখতে হবে সেটা হচ্ছে সংস্থান আর মূর্তিটা জানতে হবে। তো সংস্থান কয়টা? সংস্থান কিন্তু আমরা কিন্তু জানি চারটা, প্রথম সংস্থান, দ্বিতীয় সংস্থান, তৃতীয় সংস্থান, চতুর্থ সংস্থান। এই সংস্থানটাই হচ্ছে মেন। আর সংস্থান প্রত্যেকটা সংস্থানের বৈধ মূর্তি আছে, যেগুলোর টোটাল বৈধ মূর্তি হয় উনিশটা। তো প্রথম সংস্থান কি? প্রথম সংস্থানে যে ছবিটা এই যে এরকম থাকবে। প্রথম সংস্থানে বৈধ মূর্তির নাম কি? প্রথম সংস্থানে যদি এরকম ছবি বার হয় তাহলে এর বৈধ মূর্তির নাম দিতে হয়েছে বারবারা সিলাডেন ডেরিয়াই ফেরিও। এবার হচ্ছে বৈধ মূর্তিটা কি? বৈধ মূর্তি মানে এই যে ভালো করে দেখো, এখানে যে ছবিটা বার হলো, এই ছবিটা কেন বার হলো, এই ছবিটা কেন বার হলো আমি শিখিয়েছি তোমাদের। আলটিমেটলি তো তিনটে লাইন নয়, এস পি এম এগুলো তো শিখিয়েছি, এস প্রত্যেকটা পদ দুবার করে বসে। তো আলটিমেটলি তিনটে লাইন, তিনটে লাইনকে আমি তুলতে বলছিলাম। তুলতে বলার পরে আমি কি বলছিলাম? শুধু হেতুপদকে হেতুপদকে জোড়া দাও, হেতুপদকে হেতুপদকে জোড়া দেওয়ার ফলে যে ছবিটা বার হবে, এরকম যদি ছবি হয় তাহলে এটা প্রথম সংস্থান। তো ভালো করে দাও, এরকম হেতু তিনটে লাইন, প্রথমকার লাইনে কি ছিল যে M R P, M P প্রথমকার, দ্বিতীয় লাইনে কি ছিল যে এস আর এম, দ্বিতীয় লাইনে এস এম, তৃতীয় লাইনে এস পি। আমি কি করলাম তারপর হেতুপদকে হেতুপদকে জোড়া, এর ফলে যে ছবিটা হলো এটাই হচ্ছে প্রথম সংস্থান। ভালো করে দেখো, প্রথম সংস্থান মিলে গেছে কোথায়? প্রথম সংস্থান মিলে গেছে। তাহলে প্রথম সংস্থান মিলে গেল। এবার প্রশ্ন হচ্ছে এখানে দোষ নেই, কেন দোষ নেই সেটা তো আমি শিখিয়েছি, তার মানে ন্যায় সব নিয়ম পালন হয়েছে তাই দোষ নেই। তাহলে এখানে যখন মনে রাখবে যখন দোষ থাকবে না তখন কিন্তু সেটার ক্ষেত্রে যে এই যে মূর্তিগুলো নাম হয়েছে এটা কিন্তু বৈধ মূর্তি হয়ে যাবে, কারণ দোষ না থাকলে এগুলো বৈধ মূর্তি, আর দোষ থাকলে এগুলো অবৈধ মূর্তি, সেক্ষেত্রে নাম দেওয়ার দরকার নেই। সংস্থান যাই হোক না কেন সংস্থান নামটা দিয়ে দিবে। আরেকটা কথা, যদি চতুর্থ সংস্থান সরি যদি চারিপদ ঘটিত দোষ হয় তাহলে এখানে কোনো সংস্থান হবে না। মনে রাখবে চারিপদ ঘটিত দোষের ক্ষেত্রে কোনো সংস্থান হয় না, কারণ চারটা পদে কোনো সংস্থান হয় না হেতু, কারণ তিনটা পদই একমাত্র, তিনটা যখন পদ থাকবে এস পি এম তিনটা পদ, তখনই কিন্তু সেটাতে সংস্থান হবে। চারিপদ গঠিত কোনো সংস্থান হয়, সেটাও শিখিয়েছি, ওই লজিকের ক্ষেত্রেও আমি শিখিয়েছি, ওটা প্র্যাকটিস করিয়েছি। তো কি বললাম, যখন এগুলো যখন এখানে দোষ থাকবে না মনে রাখবে, তখন এটার ক্ষেত্রে এটার নামটা হয়ে যাবে বৈধ মূর্তি, আর সেই বৈধ মূর্তিটার নাম দিতে হবে কোনটার, যে ছবিটা মিলবে, যে এই যে ছবিটা, এটা কোন ছবিটা মিললো? প্রথম সংস্থান, এই ছবিটারই নাম দিতে হবে। এই ছবিটারই বৈধ মূর্তি কয়টা? এই ছবিটি বৈধ মূর্তি ভালো করে দেখো, প্রথম সংস্থানের এই যে প্রথম সংস্থানের বৈধ মূর্তি কয়টা? প্রথম সংস্থানের বৈধ মূর্তির নাম আছে চারটা, কি কি? বারবারা, সিলাডেন, ডেরিয়াই, ফেরিও। এই যে বারবারা, সিলাডেন, ডেরিয়াই, ফেরিও। তো এই যে কি কি বচন বাড়লো, এই যে বচন কি কি বাড়লো, এ আই I. Ultimately যুক্তিটাতে যাই বচন বার হোক না কেন, যে বচনটা বার হবে সেই নামটা মিলে, এই যে ছবিটা বার হবে সেই ছবিটার সাথেই দিতে হবে। তো এখানে কি কি বচন বেরিয়েছে? এ আই আই. সংস্থান কি সংস্থান, তো চারটা সংস্থানের আমাদের নামগুলো জানতে হবে। প্রথম সংস্থানের নাম কি? প্রথম সংস্থান এটা, তার নাম কি? বারবারা, সিলাডেন, ডেরিয়াই, ফেরিও। দ্বিতীয় সংস্থান কি? এই যে দ্বিতীয় সংস্থান মানে এরকম আলটিমেটলি তিনটে লাইন বার হবে, শুধু হেতুপদকে হেতুপদ জোড়া দেওয়ার এরকম যদি ছবি বার হয় তাহলে দ্বিতীয় সংস্থান। আর যে বচনগুলো বার হবে আলটিমেটলি ওখানেও তিনটা বচন বার হবে, যে ছবিগুলো হবে তখন কিন্তু এই যদি দোষ না হয় তাহলে এই ছবিটা মিলবে, সঙ্গে এর নামে যে তিনটা বচন বার হবে সেই নামগুলো দিতে হবে। তা নামগুলো কি? দ্বিতীয় সংস্থানের মোট মূর্তিগুলো কি? চারটা মূর্তি, সিসারি, ক্যামেস্ট্রি, ফেস্টিনো, ব্যারোকো, E A E, A E, E I O, এই যে নামটা হবে তখন এই নামটা দিতে হবে। তো হলো এবার, এবার মনে করো, এবার, এবার মনে করো যে তৃতীয় সংস্থান, এবার তৃতীয় সংস্থান কি? এই যে ছবিটা তৃতীয় সংস্থান, মানে দ্বিতীয়টার উল্টা হচ্ছে তৃতীয় সংস্থান। এটা যে এখানেও মনে করো হেতুবোধকে হেতুবোধ তিনটা লাইনই বার হবে, শুধু হেতুবোধকে জোড়া দেওয়ার ফলে যে ছবি, এরকম যদি ছবি হয় তাহলে তৃতীয় সংস্থান, যেমন প্রথম সংস্থানটা হলো। এটার বৈধ মূর্তি কটা? এটার বৈধ মূর্তি হচ্ছে ছয়টা। কি কি? একটা হচ্ছে ডেরাপটি, ডিসামিস, ড্যাটিসি, হ্যাঁ, ফিলাপটন, বোকার্ডো, আর একটা ফেডিসন। তো এগুলো হচ্ছে নাম। এগুলোর নাম কি? বৈধ মূর্তি মানে কি যে নামগুলো হবে, যে আলটিমেটলি যে তিনটা বচন বার হবে তখন এই ছবিটা মিলবে, এই নামগুলোই তখন এইটার সাথে যেখানে মিলবে সেই নামটা তখন দিয়ে দিতে হবে। ঠিক আছে, হলো। এবার লাস্ট কি আরেকটা ছবি হচ্ছে চতুর্থ সংস্থান। এই চতুর্থ সংস্থান, চারটা সংস্থান, এই চতুর্থ যে সংস্থানটা আছে, এই যে চতুর্থ সংস্থান, এই ছবিটা হচ্ছে প্রথম সংস্থানের উল্টা। মনে রাখবে দুইটা সংস্থান মনে রাখলে হয়ে যাবে। প্রথম সংস্থানের উল্টা হচ্ছে চতুর্থ সংস্থান, আর দ্বিতীয় সংস্থানের উল্টা হচ্ছে তৃতীয় সংস্থান। তো প্রথম আর দ্বিতীয় মনে রাখলে হয়ে যাবে। তো ভালো করে দেখো, প্রথম সংস্থানের উল্টা এইভাবে মনে রাখবে, প্রথম সংস্থানটা উল্টা জেড, চতুর্থ সংস্থানটা সিধা জেড, দ্বিতীয় সংস্থানটা মনে রাখবে, তৃতীয় সংস্থানটা দ্বিতীয় উল্টা। তাহলে চতুর্থ সংস্থান। আর এই সংস্থানের বৈধ মূর্তি কটা? এই সংস্থানের বৈধ মূর্তি হচ্ছে পাঁচটা। কি কি? ব্রাহ্মণটিপ, ক্যামিনিস, ডিমারিস, ফেসাবো, আর হচ্ছে ফ্রেসিসন, ফ্রেসিসন। তো এই যে নামগুলো, তিনটা বচন, তিনটা বচনেরই তো আলটিমেটলি কোনো কোনো বচন, এই সংস্থানেরই তো কোনো বচন হয় এগুলো। এবার বিষয় হচ্ছে আমরা তাহলে নামটা কি দিব, সেটাই হচ্ছে মূল বিষয়। এটাই হচ্ছে আমি তোমাদের এবার শেখাতে যাচ্ছি। তো ভালো করে দেখো, দোষ নেই, তার মানে দোষ নেই, না হলে তার নাম মনে রাখবে। যখন দোষ থাকবে না তখন যে নামগুলো বাড়বে না, এই যে বচনগুলো, এই বচনগুলো এই সংস্থানের লিস্টে চলে যাবে। আলটিমেট ওগুলো মনে রাখতে হবে, ওগুলো মনে রাখতে হবে, ওগুলোর ক্লাস কিন্তু আমি আলাদা করিয়েছি। ওই সংস্থানে গিয়ে নামগুলো বার করতে হবে যে এ I I R এই সংস্থানে মিলবে কি না, যেখানে থাকবে মিলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট মিলবে, এই সংস্থানেরই নাম মিলবে এ আই আই. চলো এ আই খুঁজি, এ আই আই খুঁজি, কোন সংস্থান বেরিয়েছে? প্রথম সংস্থান, উল্টা জেড, প্রথম সংস্থা উল্টা জেড। তো এ আই আই, তো ভালো করে দেখো এ আই কোথায় মিলেছে, এ I I. R A I এটার নাম কি? এই যে বৈধ মূর্তি, এই মূর্তিটার নাম কি? ডেরিয়াই। এই তখন নামটা দিতে হবে, এই নামটা দিতে হবে ডেরিয়াই, এই নামটাই দিতে হবে ডেরিয়াই। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার এই নামটা তো আরও অন্য সংস্থানেরও মিলতে পারে। হ্যাঁ মিলতে পারে, মিলতে পারে, কিন্তু ছবি তো মিলবে না, ছবি তো একটাই মিলবে, ছবি যে কোনো একটাই মিলবে, হয় প্রথম হবে, নাহলে দ্বিতীয় হবে, নাহলে তৃতীয় হবে, নাহলে চতুর্থ হবে। তো একসাথে দুটা ছবি হবে না, ছবি একটাই হবে। তো মনে রাখবে যে সংস্থানটা মিলবে সেই যখন বৈধ হবে, যখন বৈধ যে সংস্থানটা মিলবে সেই সংস্থানেরই নাম দিতে হবে। যেহেতু এই সংস্থান মিলছে তাহলে এই সংস্থানেরই নাম দিতে হবে। এই সংস্থার নাম কি বচন বেরিয়েছে? এ আই, এই যে এ আই আই, তাহলে এই সংস্থান যেহেতু মিলিয়েছে এই সংস্থানের নামটা দিতে হবে এ এই যে এ আই এ, তার নামটা ডেরিয়াই, তার মানে ডেরিয়াই হলো। এবার ভালো করে দেখো বিচারটার ক্ষেত্রে আমি তাই দিয়েছি, প্রথম এই নামটা কি ভালো করে দেখো, যুক্তিটি বৈধ, প্রথম সংস্থান বৈধ মূর্তি, যার নাম যে এ আই, যার নাম কি ডেরিয়াই, বুঝতে পারলাম। এবার বিষয় হচ্ছে এটা তো এটা, এবার হচ্ছে বিষয় হচ্ছে তোমাদের আরেকটা প্রশ্ন, এ আই আইটা আরও সংস্থানও থাকতে পারে, হ্যাঁ থাকতে পারে, কিন্তু ওইটার নাম দেওয়া যাবে না। এইটা ভালো করে দেখো, এই যে এ আই আছে, এটা কোন সংস্থান? এটা হচ্ছে তৃতীয় সংস্থান। তো তৃতীয় সংস্থানেরও এ আই আই মিলছে, তাহলে কি তুমি ড্যাটিসি নাম দিবে না? কেন দিবে না? কারণ বিষয় হচ্ছে ওখানে সংস্থান তো অন্য ছিল, ওখানে সংস্থান তো প্রথম সংস্থান, আর ছবি তো এখানে, এখানে তো তৃতীয় সংস্থান। তাহলে প্রথম সংস্থানের ছবি আর দ্বিতীয় তৃতীয় সংস্থানের নাম দিতে পারবে না। যে সংস্থানের ছবি সে সংস্থানের নাম দিবে, কখন দিবে? যখন সেটা বৈধ হবে, যখন কোনো দোষ হবে না। ক্লিয়ার হয়ে গেল? তাহলে এটার নাম দেওয়া যাবে না। ব্যাপারটা বোঝাতে পারলাম? তাহলে এটাই হলো বিষয়। তো এবার হচ্ছে বিষয়, এটা তো গেল, এই জন্য এটার বিচার। এবার চলো আরেকটার ক্ষেত্রে, তাহলে মনে রাখবে যখন দোষ হবে না, যখন দোষ হবে না তখন শুধু নাম, তখন এই বৈধ মূর্তি লিখতে লাগবে এবং যার নাম সেটা নামটা দিতে লাগবে। যেমন এটার নাম কি, ডেরিয়াই দিল এর নাম। এবার বিষয় হচ্ছে আরেকটা, যেমন আরেকটা, হ্যাঁ যেমন এই যে এটা, যেমন এটা, এটা ক্ষেত্রে এটা ক্ষেত্রে দোষ হলো চতুর্থ সংস্থান, এটা ক্ষেত্রে চতুর্থ সংস্থান। তাহলে এটার বিচারটা কি? এটার বিচারটা আমি কি, এই যে এখানে যে এই যে এই যে এখানে এ এ বেরিয়েছে, এবার এ এ বেরিয়েছে, তো এখানে যে এ বেরিয়েছে আর চতুর্থ সংস্থান হয়েছে, এখানে আবার দোষ হয়েছে, তো এক্ষেত্রে আমরা কি এটাকে বৈধ লিখবো না অবৈধ লিখবো? এটার ক্ষেত্রে আমরা শুধু অবৈধ মূর্তি লিখবো। অবৈধ মূর্তি, এটার কোনো নাম হবে না। এটার ক্ষেত্রে এই নামগুলো এটারও মিলতে পারে, অন্যরও মিলতে পারে। দোষ হলে দোষ হলে এই সংস্থান আলাদা হতে পারে, এটা আলাদা হতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। শুধু লিখে দিতে অবৈধ মূর্তি। তো ভালো করে দেখো এখানে কি লিখেছি, বিচারটা কি লিখেছি, এই যে যুক্তিটি চতুর্থ সংস্থানের অন্তর্গত এবং এ এ অবৈধ মূর্তি, এর নাম দেওয়া যাবে না। এবার বিষয় হচ্ছে চতুর্থ সংস্থানের, চতুর্থ সংস্থানে যে এ এ, চলো চতুর্থ সংস্থানটা দেখে নেওয়া যাক। চতুর্থ সংস্থান কি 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 বেরিয়েছে, এই যে এ এ, হ্যাঁ যেহেতু দোষ হয়েছে, দোষ হলে বৈধ মূর্তি হয় না। চতুর্থ সংস্থান, যে চতুর্থ সংস্থান, চতুর্থ সংস্থান এ এ আছে, ভালো করে দেখো এ এ নেই, এই চতুর্থ সংস্থান এ আছে কি নেই। এবার চলো তো তৃতীয় হচ্ছে ইসে দেখি, তৃতীয় সংস্থানে দেখি, তৃতীয় সংস্থানে কি এ আছে কি? এ এ এ তিনটে গেছে, নেই, নেই। চলো এবার তাহলে হচ্ছে প্রথম সংস্থান, এবার হচ্ছে দ্বিতীয় সংস্থানে দেখি, দ্বিতীয় সংস্থানে এ আছে কি, এ এ আছে কি নেই। এবার চলো প্রথম সংস্থানে দেখি, প্রথম সংস্থানে যে প্রথম সংস্থান, প্রথম সংস্থানে এ এ আছে হচ্ছে বারবারা, এ এ আছে। তাহলে এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার হচ্ছে বারবারা লিখে দিই, মিলে তো গেল, চতুর্থ প্রথম সংস্থানে তো মিলে গেল স্যার, বারবারা তো মিলে গেছে, তাহলে আমি এখানে লিখে দিই, এটা তো চতুর্থ সংস্থান বেরিয়েছে, আর নামটা তো নামটা তো সংস্থান মিলছে চতুর্থ, সংস্থান মিলছে চতুর্থ, কিন্তু নামটা নামটা মিলছে এই যে এ নামটা মিলছে যে বারবারাতে, সংস্থান মিলছে চতুর্থ আর নামটা মিলছে বারবারাতে, তাহলে আমি কি নামটা দিব না দিব না? আমাদের প্রশ্ন হচ্ছে নামটা দিব কি দিব না?
এখানে তো লিখে দেওয়া হয়েছে চতুর্থ সংস্থান অন্তর্গত এ এ অবৈধ মূর্তি। মনে রাখবে যখন সেটা অবৈধ হবে শুধু নামটা দিতে হবে, শুধু নাম লিখে দিবে, যে যে বচনটাই হবে, যে বচনটাই হবে এখানে যে বচনটা হবে, যে বচনটা হবে সেটারই লিখে দিবে অবৈধ মূর্তি। সেটার ক্ষেত্রে এই সংস্থানে মিলুক আর সেটা কোনো বড় বিষয় নয়, বিষয়টা হচ্ছে এটা অবৈধ মূর্তি। ভালো করে দেখো, এটা তো ব্রাহ্মণ, এটা তো এটা তো প্রথম সংস্থানও মিলছে, তাই বলে কি সংস্থানটা প্রথম সংস্থান, এখানে কি প্রথম সংস্থান বেরিয়েছে, এখানে কি প্রথম সংস্থান বেরিয়েছে, তো এখানে নাম তো মিলে গেল। তো এটা দেখো এখানে, এখানে যে বচনটা হলো সেটা কিন্তু চতুর্থ সংস্থানে নেই। চতুর্থ সংস্থানে কি মূর্তি আছে তোমরা ভালো করে দেখো, চতুর্থ সংস্থানের মূর্তিগুলো কি কি ভালো করে দেখো। চতুর্থ সংস্থানে বৈধ মূর্তি, বৈধ মানে কি যখন দোষ, যখন দোষ হবে না তখন বৈধ। তো চতুর্থ চতুর্থ সংস্থানের মূর্তিগুলোর নাম কি? A A, A A I, A E, I A I, E A O, E I O. তো এগুলোর নাম কি মিলছে কি মিলে নেই? বিষয়টা হচ্ছে মনে রাখবে যখন দোষ হবে, দোষ হবে, দোষ হবে তখন এটা লিখে দিতে হবে সরাসরি এই বচনটা লিখে অবৈধ মূর্তি, অবৈধ মূর্তি, এই সংস্থান যেটা হবে সেটা লিখে দিবে। আর একমাত্র চতুর্থ, আর একমাত্র চারিপদ দোষ হলে, চারিপদ দোষ হলে এখানে সংস্থান লিখবে না, শুধু এটা লিখে দিবে। তো সেটারও, সেটারও বিচার আমি আলাদা করে দিয়েছি, তো বুঝাতে পারলাম তোমাদেরকে। আর এটার ক্ষেত্রে শুধু ভালো করে দেবো এটা, এই জন্য এখানে মানে অবৈধ হলে আরো যখনই অ মানে দোষ হয় না, দোষের বিচারটা সোজা। কেন সোজা? আমাকে কিছু মুখস্থ রাখতে হচ্ছে না, শুধু শুধু লিখে দিচ্ছি, যেই বচনটাই বার হবে সেই বচনটা লিখে দেবো অবৈধ মূর্তি। আর যেভাবে বিচারটা করতে হয়, বিচারটা যখন যেটা দোষ হবে সেটার নিয়মটা ব্যাখ্যা করতে হবে, সেটাই বিচার। তো এইভাবেই হচ্ছে তোমাদের লিখতে হবে। দোষ হলে একটা আর দোষ না হলে শুধু মনে রাখতে হবে, দোষ না হলে শুধু নামটা মনে রাখতে হবে। মনে রাখবে দোষ না হলে যেটা সংস্থান মিলবে সেটারই নাম দিতে হবে, যতই অন্য সংস্থানে থাকুক। বুঝতে পারলাম? এই হচ্ছে তোমাদের বিষয়। তো আশা করি তোমাদের আর সংস্থান মূর্তি সমস্যা থাকবে না। তো এইভাবে প্রত্যেক এগুলো বিচার কিভাবে আলাদা করে ক্লাস করিয়েছি, বিচার কিভাবে সাজাতে হয় কিভাবে, সব প্রত্যেকটা পুরো ক্লাসটাই করিয়েছি। প্লে লিস্টে গিয়ে ফুল টিউশনটা দেখে নিও, অনেক ধরনের লজিক ক্লাস করিয়েছি, ঠিক আছে? আমি বললাম তো গ্যারেন্টিতে বললাম হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর যদি লিখতে হয় ক্লাসগুলো করে নিও। প্লিজ শেয়ার করবে বন্ধুদের।